হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেকটা ভালো আছো, আমরাও আছি বেশ ভালো। তো প্রায় অনেক কয়েক মাস পর আজকে আমি নিয়ে এসেছি একটি সুন্দর ব্লগ ভিডিও। আজকের দিনটা ছিল পনেরোই আগস্ট, আমাদের স্বাধীনতা দিবসের দিন, সেভেন্টি নাইনতম স্বাধীনতা দিবস। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, যদিও এটা আমার আগের ভিডিও। তো সকালবেলা আমাদের ওইদিকে চিড়ামুড়ি খেয়েছি আর কি, তারপর বর গেছে দোকানে আর আমি এসেছি আমার দোকানে, আর আমার দোকান তো আমার বাড়িতেই। তো ওইদিকে দোকানটা একটুখানি খুলে তারপর আবার এইদিকে আসলাম পুজো দিতে। এর জন্য ফুল তুলে নিচ্ছি। আমার এখন গাছেই অনেক ফুল হয়, বাইরে কোথাও যেতে হয় না। তো দেখো এই ফুল গাছটাতে ছোট ছোট অনেকই ফুল হয়। এরপর আমি ফুল তুলে এখন পুজো দিব। এই যে দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এখন ভালো করে গেটটাকে লাগিয়ে দেখবো এখন কি কাজ আমার জন্য পড়ে আছে। একদিন থেকে বৃষ্টি হচ্ছে, এর জন্য বাইরে রোদ নেই, আর সমস্ত জামা কাপড় ঘরেই মেলে দিতে হচ্ছে আমার। তো এইদিকে দেখো এখন সাড়ে দশটা বাজে। আমার ফুল গাছগুলো কত সুন্দর তাড়াতাড়ি হয়ে গেছে, তাই না, বৃষ্টির কারণেই। এইদিকে আমি রান্না করব, যার জন্য এখন চালগুলো ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। এইদিকে আবার মুসুরের ডাল রান্না করব, যার জন্য এটাকেও ধুয়ে নিচ্ছি, মানে চুলোয় একসঙ্গে বসিয়ে দিব যাতে তাড়াতাড়ি রান্না হয়। এই তো তোমরা আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো। তো বন্ধুরা আমার রান্না করতে করতে খিদে পেয়েছিলো, যার জন্য একটু আবার খেয়ে নিলাম চিড়ে মুড়ি একসঙ্গে মিশিয়ে। তারপর আর কি রান্না বান্না ওইদিকে হচ্ছে, আর এইদিকে হচ্ছে আমি দোকান ঘরটা খুলে নিলাম। আর যেটাকে ছাড়া চলছেই না, এখন আবার হঠাৎ করে রোদ চলে আসলো, গরম লাগছিল, এর জন্য ওই ঘরের ফ্যানটাকে এখানে এনে সেট করে রেখে দিলাম। এরপর ওইদিকে আবার রান্নাও করছি, এদিকে দোকানেও সামলাচ্ছি। তো ততক্ষণে আমার ওইদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন আমি দোকানে এসে বসলাম, তারপর দেখছিলাম ফ্রিজে সব কিছু ঠিকঠাক আছে কি না ভরানো। তারপর আবার এই যে এইদিকে কালকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছিলো, এগুলোকে সেট করা হয়নি, মানে কোথায় রাখবো। আর আমার দোকানটা না আমি নিজেই কিছু বুঝতে পারি না কোন দিকে কোন জিনিসটা রাখবো। তারপর এই ছোট্ট বোনটা এসেছিলো আমার দোকানে, ওকে বলছিলাম কোন দিকে কোনটা রাখলে ভালো হয়। তো ও আবার বুদ্ধি করে আমাকে এখানে দেখো একটা দড়ির মাধ্যমে ওগুলোকে ঝুলানোর ব্যবস্থা করে দিচ্ছিল। তো এটাই আর কি এখন করবো, তাছাড়া উপায় নেই। এই যে দেখো ফাঁকা জায়গাটা, এগুলো আগে যেগুলো কসমেটিক্সের জিনিসগুলো ছিল এগুলো কিন্তু এই সাইডে নিয়ে এসেছে, ওই দিকটা এখন ফাঁকা আছে, যার জন্য এই দিকটাতে এই দড়িটার মাধ্যমে টাঙিয়ে দেবো। তো এর মধ্যে দোকানে আমার একটা দাদু এসেছিলো, ওই যে পতাকাটা একটু ছিঁড়ে গেছে, যার জন্য সেলাই করে দিলাম। তো এইদিকে আবার আমি এখন এগুলোকে ভরে রাখছি, এগুলো প্রচুর পরিমাণে এখন লাগে। তো যাই হোক, দেখো বন্ধুরা আমরা এখন হঠাৎ করে রেডি হয়ে চলে আসলাম, কারণ এক জায়গায় যাচ্ছি।
ভিডিও করছি আমি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি মাথাভাঙ্গা শ্রাবনী মেলায়। এই যে বন্ধুরা সবাইকে শুভ বিকেল। এই যে আমরা এখন মাসি মাস্তি রেডি হয়েছি, এখন যাচ্ছি মাথাভাঙ্গায় শ্রাবনী মেলায়। তো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কি কি করি। আর এখন বাজে হচ্ছে তিনটা। এই যে আমরা এখন হেঁটেই যাচ্ছি।
দেখো আমরা বলতে বলতে চলে এসেছি মেলাতে, মাথাভাঙ্গা মেলাতে। দেখো এখন মোটামুটি চারটা বাজে, চারটা থেকে আমরা পৌঁছেছি। এখানে এসেই তো কত কিছু জিনিস দেখছি। আর এই যে ভাইকে দেখো, ছোট্ট ছোট্ট কতগুলো পুচকে পুচকে বালতি, তারপর কী কী যেন ছিল, ওগুলো এসে ওর আগে পছন্দ হলো। তারপর আমি এবার এইদিকে দেখছিলাম, আসলে আমরা মেলার একদম লাস্ট গলি থেকে শুরু করেছি, এখান থেকে শুরু করে একদম শেষ করে দেবো প্রথম, মানে যেদিকে মেন গেট আর কি। যাই হোক দেখো এখানে সব হচ্ছে তিরিশ টাকার জিনিস। আর মেলাতে দেখো লোকজনের ভিড়, কারণ বেশি দিন আর মেলা নেই তো, এর জন্য আর কি প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে এখন। আমরাও এর জন্য হঠাৎ করেই প্ল্যান হলো, চলো বেশি কথা না বলে একটু মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি কি কি এসেছে। এই যে দেখো ইয়াররিংগুলো এত সুন্দর সুন্দর, মাত্র চল্লিশ টাকা। আর এখানে তো ঠাকুরের বাসনপত্র খুবই সুন্দর লাগে। আর তারপর আসছে এগুলো হচ্ছে মাটির থালা বাসন। এই তুলগুলো কত কিউট কিউট লাগছিল তাই না, কিন্তু দামও প্রচুর ছিল এগুলোর। তো এইদিকে দেখো এই যে কাচের কাপগুলো আমি দু বছর আগেও নিয়েছিলাম, খুব সুন্দর, অনেকদিন লাস্টিং দেয় যদি না হাত থেকে ভেঙে পড়ে। তো এই যে এই দোকানগুলোতে এসেই আমার সব কিছুই যেন নিতে ইচ্ছে করে। তো যে জিনিসের দাম সব কিছু তো নেওয়া সম্ভব না। ওইদিকে আরও অনেক কয়টা গলি ঘোরার পর এই যে কাপড়ের দোকান, ওইদিকে কি বলতো সব প্রায় একই দোকান, ওগুলো শেয়ার করলাম না। তো এইদিকে হচ্ছে জামা কাপড়ের দোকান বলতে আমি প্রথমে কোলবালিশের কভারগুলো এসে দেখছিলাম, সাদা কালারগুলো খুব সুন্দর লাগে আমার। এর আগেও আমি নিয়ে এসেছি, অনেক দিনই কিন্তু লাস্টিং দেয় এগুলো, মাত্র একশো টাকা দামে। আর অন্য সময় এগুলো দেড়শো টাকা করে বিক্রি করে, তো ভালোই লাগছিল। তো দেখো এইদিকে একটা জিনিস, এই শাড়ি, এই যে শাড়ি, এগুলো হচ্ছে শাড়ি, পকেট শাড়ি কি জানি জানি না, এত ছোট ছোট শাড়িগুলো কি বলবো। ওই দিক থেকে আসার পর এই যে দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি কি সুন্দর সুন্দর মালা কতগুলো, তাই না? এগুলো হচ্ছে দামও প্রচুর এগুলোরও। তারপর চলে এসলাম ফুলের দোকানে, যেটাই দেখছি না কেন প্রচুর দাম, আর নিতে তো ইচ্ছে করে। আর এই ফুল দেখতে কিন্তু খুবই ভালো লাগে, দেখো এমনিতেও খুব সুন্দর লাগছে ফুলগুলোকে। দেখলে ইচ্ছে করে আমার বাড়িতে যদি একটা এরকম ফুল দিয়ে সাজানো ঘর থাকতো, আর ইচ্ছে থাকলেও উপায় নেই, প্রচুর মানে দামের ব্যাপার। তো বন্ধুরা আমাদের মেলা ঘোরা কমপ্লিট, এখন অনেকটাই রাত হয়ে গেছে, আমরা বুঝতেও পারিনি। তো শেষ পর্যন্ত এখন দেখো খেয়ে বেরোতে হবে তাড়াতাড়ি করে, তাই এখানে আমরা পাপড়ি চাট খেয়ে নিচ্ছি। আর বাড়ির জন্য আমি চাউমিন প্যাক করে নিয়েছি আমার বরের জন্য। তো দেখো এখানে পাপড়ি চাট খাচ্ছি, খুব টেস্টি হয়েছিল। আর এটাই এখানে মানে মেলার মধ্যে আমার খুব ভালো লাগে। তো দেখো তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছি। এখন কয়টা বাজে দেখো ঘড়িতে, সাড়ে আটটা বাজে। মানে আমাদের এইদিকে যা পরিস্থিতি, বেশি রাত হলে তো গাড়ি পাওয়া যায় না। শেষ পর্যন্ত টোটোতে এসেছিলাম। তো আসার পর এখানে একটু দোকানে বসলাম, এখানেই খুব সুন্দর হাওয়া ছিল। আর দেখো ভাই এখানে কি কি নিয়েছে মেলাতে, ওটা ওর কি খুলতে আর খেলতেই ব্যস্ত।
দেখো আমার বর আবার এদিকে বাড়িতে মুরগির মাংস মানে কেটে রেখেছিল ফ্রিজে, ওটাই রান্না করে সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়ার পর মাসিরা বাড়ি চলে গেছিলো। আর আমি এখানে মেলা থেকে কী কী এনেছি দেখো, দুটো বড় প্লেট আর ছটা ছোট প্লেট, আর বরের জন্য একটা কফি খাওয়ার গ্লাস কাপ আর কি। তারপর দেখো আমার বরের জন্য চাউমিনটা নিয়ে এসেছিলাম, ও খেতেই পায়নি, একটুখানি খাওয়ার পরে আর রেখে দিয়েছিল পুরোটা, কারণ হচ্ছে একটু আগে মুরগির মাংস দিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করেছিলাম সবাই মিলে। তো দেখো শেষ পর্যন্ত আমাকেই খেতে হচ্ছে, যেহেতু এটা আমার প্রিয় খাবার সেহেতু আমি খেয়েই নিচ্ছি, যদিও আমার এখন এগুলো খাওয়া বারণ, তো একদিন একদিন খাওয়াই যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই, গুড নাইট।